তুই মোর সঙ্গে প্রেম করবু?
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল ছু।
তুই সিঙ্গেল ছিস? মুই তোর সঙ্গে প্রেম করি।
শোন, আগে মুখ খায়া তারপর তোক খায়া এলা উয়াক খাবার চেষ্টা করে, চেষ্টা করিল।
A few moments later.
ওই শোন না, দুর্গাপূজা তো চলে আসিল, কাপড় নিবা যাবো না।
কি কো? পয়সা নেই মোটি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাপড় নিবা নাই হবে, কাপড় কয়েকদিন পরে নিবো। দুর্গাপূজা তো এখনো কয়েকদিন বাকি আছে, দুই এক সপ্তাহের মতন বাকি আছে। তাহলে চলে যায় বিরিয়ানি খাবার জন্য।
সত্যি কথা মোর পয়সা নাই।
এটা তো পয়সা নাই, ওটা তো পয়সা নাই, এটা তো পয়সা নাই, এটা তাহলে ছে কি তোর না?
দেখ, মুই কিন্তু খুব গরিব ঘরের ছোঁয়া, মোর ভালোবাসা ছাড়া তো কিছু দিবা পার না।
ভালোবাসা, ভালোবাসা না?
হ্যাঁ।
তুই থাক তোর ভালোবাসা নিয়ে নে।
যাইস না। আইজা তুই মুখ ছাড়ি গেলু তো যা, তুই জিন্নাই ঠকিবু উন্নাই শিখিবু।
আর শোন, মোর সঙ্গে আর কোনো যোগাযোগ রাখার চেষ্টা করবো নি।
কেনে দেখেছিস কিছু কবু? কি কুবা চাইছিস কো?
তুই কি সিঙ্গেল ছিস?
হ্যাঁ ছুম।
তুই মোর সঙ্গে প্রেম করবু?
হ্যাঁ
তুই মোর সঙ্গে প্রেম করবু?
হ্যাঁ করি।
সেচাই প্রেম করবো তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে মোর কয়েকটা শর্ত আছে।
কি শর্ত আছে কো?
এখানকার এখানকার তোর?
হ্যাঁ।
তাহলে মোক মাঝে মাঝে ঘুরবা নিতে হবে।
ঠিক আছে নিগাম।
আইজা নিগাবো?
চ।
সেচাই?
হ্যাঁ চ।
কোনা নিগাবো কো?
কোনা যাবো কো?
গাড়িখানা তো ঠিক আছে, তারপর কোন।
আচ্ছা ঠিক আছে।
চ।
চ। নে উঠে।
এই এরকম কোন নাকি ভালো লাগেনি নেট পেট নেট পেট।
ওই মুই কাপড় নিম।
কি আপনি মোটিনা এখন পয়সা করে ছেনি রে।
আচ্ছা, মোক বাদ দিয়ন্তে নতুন একটা বয়ফ্রেন্ড পটে আইস, ভালো।
নিবুই তো ওয়েট করেন না।
আর বেশি দিন নাই দুর্গা পূজা,
মুই তো কচু দিম তো পয়সা করে ব্যাপার ছে না রে, পয়সা করে ইনকা ছেনি।
কুদিন নিম তাহলে?
তুই ফোন করে কই দিন তো
আমি বিরিয়ানি খাওয়া যাম।
কেন খাওয়া যাবো? কালকা যাবো। হ্যাঁ
না মুই আজ
কালকা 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 পেট বুঝিস নি তুই।
না যাই, মুই আজ আজ না নিহাবো নি। না মুই আজ বিরিয়ানি খাওয়া যাম।
বিরিয়ানি না হয়
দেখি
কেট বিরিয়ানি দুটা আর বাড়ি চাই যেমন। হ্যাঁ
মুই কি ছোট ছুয়া? মুই ছোট ছুয়া।
না খেয়ে তো
তোমাকে তাহলে বিরিয়ানি খেলবা নিগাবো নি? বিরিয়ানি খেলবা নিগাবো না নাকো?
নাই নাই আজকে না কালকা। কোনে যাইস ফের?
থাক তুই তোর ভালোবাসা নিয়ে নে, মোক ফোন করিস না, মোক ফোন করবো না আর জীবনে।
বাড়ি যাস নাকি?
ওই ওই শোন
কি কি কো কি কো?
না, তুই সিঙ্গেল ছিস?
হ্যাঁ সিঙ্গেল ছু।
মুই তোর সঙ্গে প্রেম করি
মো করিম।
সেটাই।
হ্যাঁ
তাহলে মোক বিরিয়ানি খেলবা হবে।
খিলাম।
কোন দিনকা?
কখন খাবো কো?
আজকে যাবো।
চ চ। হ্যাঁ
যা।
ওহো কি ধরনের বিড়ি ছুয়া রে, বিরিয়ানি তখন অন্য ছেলে ধুই পালা।
বিরিয়ানি তো খাবো, এক না বসি না গল্প সল্প করি।
কেনে?
এখনই তো চিনা পরিচয়, এখন অল্প গল্প সল্প করি, চিনা পরিচয় অল্প ভালো করে হই।
আচ্ছা ঠিক খেলাবো তো চাচা।
হ্যাঁ খিলাম তো, কইছো তো। তুই তো মোক ভালোবাসিবা চাইলো টাইম পাসের জন্য না লাইফ টাইমের জন্য?
কেন ফের ওটা কথা হচ্ছিস?
লাইফ টাইম হচ্ছে তোর মনে কর সারা জীবনের জন্য, আর টাইম পাস হচ্ছে তোর কিছুদিনের জন্য।
তুই বিশ্বাস কর মোক, মুই তো কোনোদিনও ছাড়ি যাব না, তুই সারা জীবন তোর ঠিনায় থাকি। খালি মোক মাঝে মাঝে বিরিয়ানি খিলে।
কই কইলো নি মোক
কি কবা?
যে লাইফ টাইমের জন্য না টাইম পাসের জন্য?
মোক দেখি কি ওরকম মনে হচ্ছে যে মুই তোক জীবনে ছাড়ি যাম? মুই সারা জীবন তোর সঙ্গে থাকি।
ছেঁচা করে
ও আচ্ছা, এই ব্যাপার তাইলে। ও একটু ভাতারে পোষায়নি, তুই আরেকটু ভাতা ধরিয়ে আইস, ঠিক আছে? ওই
চল ঠিক আছে তাহলে বিরিয়ানি খাবা যাই।
চল।
হ্যাঁ চল, মোবাইলটা নিয়ে নে, চল।
আরে কোনে যাই? শুন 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 না, শুন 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 শুন, কোনে যাইস?
মুজুনা মানে শোনা যাম কোথা থেকে?
কে তুই বরকাদা? হিরো কি তোর বোন হবে?
মোর এটা বুই নেবো না, তুই কে?
মুই আর বয়ফ্রেন্ড।
কি ব্যাপার তুই?
তোকে মুই কয়ং না মোকার মোর সঙ্গে তুই যোগাযোগ করবার চেষ্টা করবো না আর।
হাত খান ছাড় না বরকাদা, হাত খান ছাড়, হাত খান ছাড়ি কথা কো,
হাত খান ছাড়ে না কথা কো,
হাত খান ছাড়, তুই কে রে?
হাত খান ছাড়ি না কথা কো। মুই আর বয়ফ্রেন্ড।
কোন বয়ফ্রেন্ড তুই? ছাড় দে তুই।
একদম ধাক্কা দিব নি।
ওহো, তো মোর সঙ্গে যে তুই ঘুরলু, সাধারণ একটা বিরিয়ানি সঙ্গে তুই খালি একটা বয়ফ্রেন্ড তুই চেঞ্জ করে দিব?
সামনে আসিস না, দূর থেকে কথা কো, দূর থেকে কথা কো।
মোর ইচ্ছা
কি তোর ইচ্ছা?
এক তুই টাচ করবো নি, বুঝা পারলো?
কি ধরনের মহিলা রে?
টাচ করবো নি।
কি কবো না কবো দূর থেকে কো, কাছের থেকে কো বানাইস।
আরে উয়ার সঙ্গে মুই এক বছর ধরে রিলেশন আছি, তুই
কিসের এক বছর?
তুই এক বছর ছিল,
ফের একদিনে চলে আসি।
কিসের এক বছর? কিসের এক বছর?
কিসে এক বছর নাই?
কয়দিন কালে
তুই এক বছর ছিল না দু বছর ছিল ছিল, এখন মোর সাথে আছে বাস।
কয়দিন কালে ছিল মোর সঙ্গে?
তুই ওকে ছাড়ি দে,
না মুই ছাড়বা না বাস,
মোর
ওই মেলা টাকা মোর,
তুই তুই ছাড় দে, তোর সঙ্গে এখন ছেনে না, মোর সঙ্গে আছে বর্তমানে।
ইচ্ছা তুই পূর্ণ করবা পারিস নি, মোর মোর ইচ্ছা তুই পূর্ণ করবা পারিস নি।
তুই ওকে ছাড়ি দে, ওই মোর মেলা টাকা খাই যায়।
তুই ওয়াক ছাড় দে, বেশি কথা কইস না।
ও তুই হাত লাগাস কেন রে?
মোরও তোমরা
কেন হাত লাগাস রে?
তুই হাত লাগাইস কেন? তুই হাত লাগাইস কেন?
তুই হাত লাগাস কেন রে?
তুই হাত লাগাচ্ছিস কেন? হ্যাঁ তুই এত তখন তুই হাত লাগাচ্ছিস বল, মুই নি লাগাও, মুই নি ছাড়িম।
হাত লাগাস কেন রে? তুই তুই লাগাস তো হাত। ছাড়বো না ডাইরেক্ট, না ডাইরেক্ট ছাড়বো না।
দেখ বরকাদা আরম করিস না, বুঝলো?
ওই তোমার হইলে কি, হইলে কি তোমার আর কি? কেন কেন
তুই বুঝবো না তুই বলা রে।
যা ওদিক যা, ইলার বিচারত আসিস না, বেকার যা, ভাগ না
ওই তুই কি রে?
কেন এরকম করেন?
যা।
তুই কে?
মুখ কুবেন তো, মুখ বুঝাই ক, মুখ বুঝাই ক।
তুই কে? আমার পার্সোনাল
দেখ বল, তুই বেশি হাত লাগাইস না, কিছু করে দিছ।
দাঁড়া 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 দাঁড়া, তোমার হইলে হইলে কি ক?
আমার কিছু নেই, তুই বুঝাবো না তুই লা।
আই শোনো শোনো, তোমার হইলে কি মুখ?
তুই হাত লাগাছিস কি করবো আর কি, দূর থেকে কথা কই পারিস না।
হুম, তোমরা বুঝবার চেষ্টা করো, তোমার হইলে কি, তোমার হইলে কি মুখ কুবেন তো।
আরে তুই বুঝবি না। আরে এটা মেয়ের সঙ্গে, এটা মেয়ের সঙ্গে আমরা প্রেম করি, তো ওই মোর মালটা কাড়ি নিয়ে
হুম,
কোন বেলা কারণ ওই মোর সাথে রিলেশনশিপ আছে, তারপরে মুই নিছি।
ওটা না ওটা না, তোমরা একটা মেয়ের জন্য খামাখায় ঝগড়া করেন কেন কত তোমার নিজের ভিতরে?
তে কি করবা কইছি কয়েক
কি করবা করিস?
যাই চলে গেলে ওই চলে যাবার দাও, পাইলে লাভ থেকে আর আগায় দাও, বুঝা গেলেন না? একটা মেয়ের জন্য তোমরা এন কেন করেন আর কি?
কি করি রে?
তো ওয়াক তো মুই কইছুম দে, ওয়াই ছেড়ে দে,
কি করি রে?
মারামারি কেন করেন? মারামারি কেন করেন?
কোনা ফের মারামারি করি, ও ছাড়ি দিবা করি,
ধাক্কা ধাক্কি কেন করেন?
তুই ছাড় দে না, মুই কেন, তুই ছাড় দে ওয়াক, বুঝলো?
তুই ছাড়ি দে তুই।
তুই ছাড় দে তুই।
দাঁড়া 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 দাঁড়া, কোন মেয়ের সঙ্গে জন্য এরকম করেন তোমরা?
কি আরে এই এখন যে গেল
এখন যে গেল,
ওটা মেয়ের সাথে তো এক সময় মো প্রেম করি নুরে।
এরকম কথা কইছি তুই?
হ্যাঁ, অরিজিনাল।
তুই প্রেম করিলু প্রেম?
ওই মেয়ে তো বুঝালো বারো ভাতারি মেয়ে, বারো ভাতারি, ওর একটাই পছন্দ নাই, বুঝালো না? ওই যাকে ভাবে খাবার ধান্দা করবে, ও তোমাকে ওরম মেয়ে করিয়া, বুঝালো? আর তোমরা উদা মেয়ের জন্য তোমরা নিজের নিজেদের ভিতরে এরকম করেন তোমরা। শোন, আগে মোক খায়া তারপর তোক খায়া এলা উয়াক খাবার চেষ্টা করে, চেষ্টা করিল, ভাগ্য ভালো তোর লাইফ থেকে চলে গেল, বুঝা হলো?
হ্যাঁ, বুঝা তো পানো।
বাদ দাও, ছন্ডায় ছন্ডায় তোমরা ওরকম করেন না একটা মেয়ের জন্য মারামারি।
তাহলে তো মোর ভুল হয়ে গেলি।
ওটা তো মো ভাবছি, মোরও ভুলে গেল এখন, বেকার খালি আমরা আমরা মারামারি করছি।
বারাবতরি মহিলার সঙ্গে আর প্রেম করি না রে,
ওটাই তো মো আগে জানো নি।
তাহলে কিছু মনে করে না। হ্যাঁ, তোমরা তোমার মতন যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ যাও, তোমরা যাও।
আচ্ছা।